নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার কাছে বা আমাদের তিন বোনের কাছে বাবু আমাদের পৃথিবী। 2018-তে বাবু আমাদের ছেড়ে চলে গেছে বহু দূরে, অন্য কোনো স্টেশনে। আমাদের যা কিছু শেখা সব বাবুর কাছ থেকে। মাকে একটু আমরা ভয় বেশি পাই, কিন্তু বাবু আমাদের কাছে গাইড, ফ্রেন্ড অ্যান্ড ফিলোসফার। ভালো থাকুক পৃথিবীর সব বাবারা। এই চলে যাওয়া নিয়ে কবি শুভ দাশগুপ্তের একটি কবিতা ট্রেন। চার বুড়ো মানুষ রোজ বিকেলে আদরপাড়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে অলস বসে থাকে, গল্প করে। একদিন যখন বয়স কম ছিল, কাজ ছিল, তখনকার গল্প, স্মৃতি। ট্রেন আসে, ট্রেন যায়, ভিড় ঠাসা ট্রেন হাজার মানুষ বুকে নিয়ে চলে যায় রানাঘাট, শান্তিপুর, নৈহাটি, কৃষ্ণনগর। প্রথম বুড়ো ভাবে একদিন বয়স ছিল, রোজ সকালে ধরতাম 8:42। ট্রেনের কামরায় ডেলি প্যাসেঞ্জারির আড্ডা, তাস, রাজনীতি, মাঝে মধ্যে সদলে বিয়েবাড়ি অথবা পিকনিক। আজও 8:42 আসে যায়, আমারই নাম নেই তার। দ্বিতীয় বুড়ো ভাবে পুজোর সময় তখন কেমন যেতুম প্রতি বছর বেড়াতে, বউ বাচ্চা নিয়ে পুরী, জয়পুর, আগ্রা, মথুরা। কত কাল আর যাই না কোথাও, যাওয়া হয় না। তৃতীয় বুড়ো ভাবে ভালোই আছি, ছেলে আর ছেলের বউ যত্ন আত্তি করে, তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালেই মনে পড়ে বড়দিনের সময় বেশ কবার নিয়ে গেছিলাম ওকে কলকাতার সাহেব পাড়ায়, ট্যাক্সি করে ঘুরিয়েছিলাম পার্ক স্ট্রিট, চৌরঙ্গি। কত কাল কলকাতা দেখি না, বাতের ব্যথাটাও বেড়েছে। চতুর্থ বুড়ো ভাবে কয়লার ইঞ্জিন ছিল, ট্রেনের জানলা দিয়ে বাইরে চোখ রাখলে চোখে কয়লার গুঁড়ো ঢুকত। তবে ভারী সুন্দর ছিল সেই আওয়াজ, ছিক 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 ছিক। কোথায় যে গেল সেই সব দিন।
চার বুড়ো বিকালে নিভে আসা আলোর নিচে 4 নম্বর প্ল্যাটফর্মের সিমেন্টের বেঞ্চিতে বসে প্রতিদিন ভাবে, প্রতিদিন ট্রেন যায়, ট্রেন আসে। কাল দেখলাম তিন বুড়ো। সত্যিকারের ট্রেন এক বুড়োকে নিয়ে গেছে অচেনা স্টেশনের দিকে। তিন বুড়োর কানে বাজছে ঝিক ঝিক ঝিক। নমস্কার।